একজন রিকশা চালক আজও বিশ্বাস করে তার ভোটেই দেশ বদলাবে। একজন মা এখনো টেলিভিশনের সামনে বসে ভাবে এইবার হয়তো কিছু বদলাবে। কিন্তু রাজনীতির টেবিলে চলছে ভিন্ন খেলা। সেখানে ভোট নয়, বরঞ্চ কৌশল বিক্রি হচ্ছে। তারেক রহমানের এই কথাটি আজ দেশের কোটি মানুষকে ভাবাচ্ছে, আর তা হলো অগণতান্ত্রিক অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণ। এই আত্মসমর্পণ কিসের ভয়? দুই হাজার সাত সালের এক এগারো ছায়া কি আবারও ফিরে আসছে? যে নির্বাচন নিয়ে জনমনে আগ্রহ থাকার কথা ছিল, সেখানে আজ কেন সংশয় আর সন্দেহ? অথচ প্রশ্ন হলো, যারা ক্ষমতায় যেতে চায় তারা কি নিজেরাই আত্মসমর্পণের পথে হাঁটছে? গত পনেরো বছর ধরে ধ্বংস হওয়া একটি নির্বাচন ব্যবস্থার কঙ্কালকে কি আর জীবিত করা সম্ভব নয়? এই গভীর অনুসন্ধানী প্রতিবেদনে আমরা দেখব কেন এই মুহূর্তে এমন আত্মসমর্পণের শঙ্কা, কেন বিএনপির বিজয় ঠেকাতে অপপ্রচার চালানো হচ্ছে, নাকি সত্যি সত্যি বিএনপির সামনে বড় কোনো বিপদ আসতে চলেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বক্তব্যে মূলত দুটি ভয়ঙ্কর দিক তুলে ধরেছেন। প্রথমটি হলো আত্মসমর্পণের শঙ্কা। তিনি আশঙ্কা করছেন দলগুলোকে শেষ পর্যন্ত কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে বিনা শর্তে মাথা নত করতে হতে পারে। এই কথাটি কেবল বিএনপির ভয় নয়, এটি যেন বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রারই এক ঐতিহাসিক দুর্বলতা। দ্বিতীয়টি হলো নির্বাচন নিয়ে অনীহা ও সংশয়। তার মতে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে জনগণের মধ্যে সংশয় বাড়ছে, আর তা হলো যথাসময়ে কি নির্বাচন হবে। মূলত নির্বাচনী প্রতিষ্ঠানগুলোর উপর জনগণের বিশ্বাস প্রায় তলানিতে। কিন্তু কেন এই মুহূর্তে এই আত্মসমর্পণের সংখ্যা? এর একটি ঐতিহাসিক কারণ আছে, আর তা হলো এক এগারোর ভূত। এর আগেও আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে যখনই রাজনৈতিক দলগুলো জনস্বার্থের ঊর্ধ্বে নিজেদের দ্বন্দ্বকে স্থান দিয়েছে, তখনই তৃতীয় শক্তির হস্তক্ষেপের সুযোগ তৈরি হয়েছে। দুই হাজার সাত সালের এক এগারোর ঘটনা এর সবচেয়ে বড় উদাহরণ। সেই সময় একটি অগ্রহণযোগ্য তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপি ও আওয়ামী লীগের দ্বন্দ্ব চূড়ান্ত পর্যায়ে পৌঁছালে শেষ পর্যন্ত সামরিক সমর্থন পুষ্ট সরকার ক্ষমতায় নেয়। তিনি মূলত দেশের গণতান্ত্রিক শক্তিগুলোকে সেই বিপদ স্মরণ করিয়ে দিচ্ছেন। বিগত পনেরো বছরে স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে জাতীয় নির্বাচন পর্যন্ত নানা অনিয়ম, অভিযোগ, বিশেষ করে দিনের ভোট রাতে হওয়া, এসব ঘটনা দেশের নির্বাচন ব্যবস্থার উপর মানুষের আস্থাকে সত্যিই সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এই অবস্থায় জনগণের সংশয় থাকাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিএনপি যখন পনেরো বছরের নির্বাচনী ব্যবস্থার ধ্বংসের কথা বলে, তখন বিশ্লেষকরা প্রশ্ন তোলেন, বিএনপির নিজেদের শাসনামলে গণতন্ত্রের ভিত কেন নড়েনি? দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়েও কিন্তু কম প্রশ্ন ছিল না। মূলত বাংলাদেশের প্রধান দুটি দলই ক্ষমতা হারালে নির্বাচনী ব্যবস্থার সমালোচনা করে। অনেক বিশ্লেষকরা মনে করছেন, আত্মসমর্পণের সংখ্যা দেখিয়ে বিএনপি মাঠ গরম রাখার এবং আন্তর্জাতিক মহলে চাপ সৃষ্টি করার কৌশল নিচ্ছে। অর্থাৎ নির্বাচনের ফলাফল তাদের পক্ষে না গেলেই তারা যেন বলতে পারে, আমরা আগেই বলেছিলাম এটা অপশক্তির কারসাজি ছিল। এখন সাধারণ মানুষের চাওয়া হলো রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসুক, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হোক। তাহলে নিজেদের প্রতিনিধি বেছে নিয়ে সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে পারবে। তারেক রহমানের বক্তব্য কেবল একটি দলীয় বিবৃতি নয়, এটি বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির এক গভীর প্রতিফলন। নির্বাচন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশ্বাস ততটাই কমে যাচ্ছে। যদি এই সংশয় আর সন্দেহ দূর না হয়, তাহলে নির্বাচন হোক বা না হোক, দেশ দীর্ঘমেয়াদী রাজনৈতিক অস্থিরতার মুখে পড়তে পারে। আন্তর্জাতিক মহল এই নির্বাচনকে কঠোর নজরদারির মধ্যে রাখবে, যা দেশের ভাবমূর্তি ও অর্থনৈতিক কূটনীতির উপর প্রভাব ফেলবে। তারেক রহমানের বিশ্বাস, ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। আপনার কি মনে হয়, এই আত্মসমর্পণের সংখ্যা কি কেবল রাজনৈতিক চাল, নাকি সত্যি সত্যিই সামনে আরো ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে? আপনার উত্তরের অপেক্ষা করছি। কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার কি মনে হয়।